আজকের এই অনুষ্ঠানকে সমগ্র অনুষ্ঠানটি উপহার দেওয়ার জন্য, অনন্য অভিজ্ঞতা সান্নিধ্য দেওয়ার জন্য যাদেরকে কৃতজ্ঞতা জানাবো, যুগ্ম ত্রয়ী সাধারণ সম্পাদক শ্রী বিশ্বজিৎ বন্ধ মহাশয়কে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে মঞ্চে স্বাগত জানাচ্ছি। মঞ্চে স্বাগত জানাচ্ছি শ্রী নান্টু নন্দী মহাশয়, পরম শ্রদ্ধেয় শ্রী নান্টু নন্দী মহাশয়, পরম শ্রদ্ধেয় শ্রী চঞ্চল সাহা মহাশয়কে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে মঞ্চে স্বাগত জানাচ্ছি। মঞ্চে স্বাগত জানাচ্ছি পরম শ্রদ্ধেয় শ্রী অরূপ চ্যাটার্জি মহাশয়কে। আজকের এই বসন্ত সন্ধ্যাকে সফলতার শীর্ষে পৌঁছে দেওয়ার জন্য যাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা বারবারই জানাচ্ছি, সেটা জানানো অনেক কম।
আবার এনআই বাংলার লাইভ।
পৌরপিতা মাননীয় শ্রী অনিন্দ্য চৌধুরী মহাশয়কে, অনিন্দ্যদাকে আজকের এই ফাল্গুনী সন্ধ্যায় ফাল্গুনী শুভেচ্ছা জানিয়ে মঞ্চে স্বাগত জানাচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি অন্যতম রীনা, অন্তরা, সঞ্চিতা, তিনজনকে মঞ্চে আসতে অনুরোধ করছি। তারা বিশিষ্ট ব্যক্তিদের সম্মাননা জ্ঞাপন করবেন। নপাড়া দাদাভাই সংঘের অনুষ্ঠান মানে যারা পরিপূর্ণ করে তোলেন, সুন্দর করে তোলেন, তাদের মধ্যে অন্যতম মাননীয় শ্রী বিশ্বজিৎ বন্ধ মহাশয়, শ্রীমতী সঞ্চিতা কর, একনিষ্ঠা সদস্যা। শ্রী বিশ্বজিৎ বন মহাশয়কে আমরা বরণ করে নিলাম। একটু করতালি চাইব। বিশ্বজিৎ দা, নান্টুদা এরা না থাকলে কিন্তু আমাদের এই অনুষ্ঠান কখনোই সম্ভবপর হতো না। শ্রী নান্টু নন্দী মহাশয়, পরম শ্রদ্ধেয় শ্রী নান্টু নন্দী মহাশয়, পরম শ্রদ্ধেয় পৌরপিতা শ্রী অনিন্দ্য চৌধুরী মহাশয়, পরম শ্রদ্ধেয় শ্রী চঞ্চল সাহা মহাশয় এবং পরম শ্রদ্ধেয় শ্রী অরুণ চ্যাটার্জি মহাশয়, অরূপ চ্যাটার্জি মহাশয়কে আমরা বরণ করে নিলাম। অন্তরা, সঞ্চিতা, রীনা বরণ করে নিল, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আর বসন্ত সন্ধ্যা মানে বসন্ত সন্ধ্যা মানেই বিশ্বজিৎ দার সুন্দর কথা, বিশ্বজিৎ দার অনেকটা ভালোবাসা আমাদের জন্য।
নমস্কার। আমি ভালো বলতে পারি না, কিন্তু যেটা বলি মন থেকেই বলি। এই যে এত বড় অনুষ্ঠান, এই নপাড়া দাদাভাই সংঘ, অঞ্জন পাল না থাকলে সবই শূন্য। আমরা কিছুই না, আমরা শুধু নামে আছি।
সর্বটাই একশো শতাংশ যে পেছন থেকে সব কিছুই করে তিনি হচ্ছে অঞ্জন পাল। অঞ্জন পালের জন্য আমরা সবাই আপনারা আশীর্বাদ দিন যাতে উনি সুস্থ থাকে, সবার সঙ্গে থাকে, এটাই আমাদের প্রার্থনীয়। আপনারা হাততালি দিয়ে ওনাকে আরও অভিনন্দন জানান। নমস্কার।
আমি একটা কথা বলি, নপাড়া দাদাভাই সংঘ বড় পুজোটা শুরু করে দু হাজার আঠারো সাল থেকে।
এটা কি আমাদের? আমার আমার হ্যাঁ, আমি নেবো এটা।
আপনারা নিশ্চয়ই জানেন, ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি প্রয়াত প্রণব কুমার মুখোপাধ্যায় তিনি প্রথম বড় পুজোর উদ্বোধন করেন, একটা ঐতিহাসিক সন্ধিক্ষণ।
না না, আছে আমার কাছে। জানি হ্যাঁ।
তারপর থেকে নপাড়া দাদাভাই সংঘ দ্রুত গতিতে শুধু কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চল নয়, সারা বাংলায় প্রভাবিত হয়েছে। আমাদের সিলিকনের প্রতিমা দু হাজার বাইশ সালে আপনারা জানেন, সেটা নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে সেটা স্থায়ীভাবে সংরক্ষিত আছে। আজকে যদি বুম্বা, চঞ্চল, অরূপ চ্যাটার্জি, নান্টু, স্বপনদেব, তপন দত্ত, এছাড়াও বাবাই কর্মকার, টুকা মল্লিক, চন্দন মজুমদার, প্রদীপ অধিকারী, নাড়ু, বচন, কুণাল, এরা যদি আরো অনেক অনেক কর্মী আছে, বিষ্ণু, এরা যদি না থাকতো তবে নিশ্চয়ই দাদাভাই সংঘ এই সুদৃঢ় পদক্ষেপ গ্রহণ করতে পারত না। শঙ্কর কুণ্ডু এবং গোবিন্দ ঘোষ, এদের একটা বিরাট ভূমিকা আছে আমাদের পুজোকে কেন্দ্র করে। তারা সবসময় অন্তরালে থাকতে ভালোবাসে। শঙ্কর কুণ্ডু, গোবিন্দ ঘোষ, এরা কিন্তু কখনো পাদপ্রদীপের সামনে আলোকিত হতে চায় না, কিন্তু ওরা অন্তরালে থেকে ভীষণভাবে আমাদের এই পুজোকে সার্থক করবার জন্য প্রচুর শ্রমদান করেন। আর শুধু বরানগর এই নপাড়া দাদাভাই সংঘ শুধু নপাড়ার পুজো নয়, সারা বরানগরের পুজো। এই যে অনিন্দকে দেখছেন, অনিন্দ চৌধুরী আমাদের কিভাবে কিভাবে যেন নপাড়া দাদাভাই সংঘের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত হয়ে পড়েছে। সুতরাং আমি প্রত্যেককে, উপস্থিত প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দীপক দাস, নিতাই ভদ্র, আমাদের সাধারণ সম্পাদক, দুর্ভাগ্যবশত আমাদের দুর্ভাগ্য তিনি আজকে নেই, তিনি আজকে একটু জরুরি কাজে বাইরে গেছেন। আমাদের দীপক দাস, এই যে অনুষ্ঠানটা হচ্ছে, দীপকের অনেক বড় ভূমিকা আছে। সুতরাং আমি রাজা চক্রবর্তী থেকে দেবাশিস চক্রবর্তী থেকে আরম্ভ করে আরো বহু মানুষ যাদের বিরাট ভূমিকা আছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞ, তাদেরকে আমি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি আজকের অনুষ্ঠানকে কেন্দ্র করে। আর এই শ্রীময়ী যে আজকে মঞ্চে সঞ্চালনা করছেন, শ্রীময়ীও আমাদের নপাড়া দাদাভাই সংঘের একজন সদস্যা, তার প্রতিও রইল আমাদের অনেক অনেক শুভেচ্ছা। এখন অনিন্দ চৌধুরী আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা বলবেন। নান্টু নন্দী।
অনিন্দদার বক্তব্যে যাব। অনিন্দদার সুন্দর কথাগুলো শুনে আজকের সন্ধ্যাকে আরো সুন্দর করে তুলব, কিন্তু তার আগে যার জন্য আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, প্রত্যেক বছরই উপস্থিত হতে পারি, আমাদের সকলের প্রিয় অভিভাবক পথপ্রদর্শক মাননীয় শ্রী অঞ্জন পাল মহাশয়কে আমরা শ্রদ্ধায়, ভালোবাসায়, আন্তরিকতায় বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন পরম শ্রদ্ধেয় শ্রী নান্টু নন্দী মহাশয়। আজকের এই অসাধারণ সন্ধ্যায় যার আলোকে আমরা আলোকিত, মাননীয় শ্রী অঞ্জন পাল মহাশয়, সবাই মিলে করতালে পুষ্পস্তবক শ্রদ্ধেয় শ্রী অশোক সরকার মহাশয় এবং শ্রী বিশ্বজিৎ বল মহাশয় যৌথ যৌথভাবে ফুল তুলে দিলেন। আমরা সত্যিই গর্বিত। আসলে অঞ্জনদা তো সকলকে, সকলের প্রতি শ্রদ্ধাশীল, ছোট থেকে বড়, আবাল বৃদ্ধ বনিতা। তাই অঞ্জনদার ভালোবাসার টানে সবাই নপাড়া দাদাভাই সংঘের সদস্য। অনিন্দদার কাছে যাচ্ছি। আজকের বসন্ত সন্ধ্যায় অনিন্দদার বক্তব্য আমাদের কাছে পরম প্রাপ্তি হয়ে উঠবে।
না, আজকে কোনো বক্তব্যই নয়, আজকে আনন্দের দিন, আর আপনারা এত সুন্দর রঙিন হয়ে এসছেন, সেখানে আর বক্তব্য কি বলবো। বাতাসে বহিছে প্রেম, নয়নে লেগেছে নেশা, কে যেন ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। আর আমি একটা কথা বলেই বক্তব্য শেষ করি যে বসন্ত তো চোদ্দই মার্চ এবারে লাগছে, কিন্তু নপাড়া দাদা ভাই সংঘে তিনশো পঁয়ষট্টি দিনই বসন্ত লেগে আছে, কারণ অঞ্জনদা পাশে আছে। অঞ্জনদা পাশে আছে বলে এইখানে তিনশো পঁয়ষট্টি দিনই বসন্ত লেগে আছে। আপনারা বসন্তের এই রঙিন উৎসব এনজয় করুন। আমার বক্তব্য শুনে আপনাদের বিরক্তি উৎপাদন করব না। শুধু একটা কথা বলি যে একটা এমনি কথা আছে, শ্রীময়ী ভালো বলতে পারবে, যে আলোকের এই ঝর্ণাধারায় ধুইয়ে দাও, আমি বলবো এই রঙিন আবিরে ধুইয়ে দাও, মনের কোণে সব দীনতা মলিনতা ঘুচিয়ে দাও। সবাই দারুণ ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা মাননীয় শ্রী অনিন্দ্য চৌধুরী মহাশয়কে। আজকের এই পরম পুণ্য লগ্নে, আজকের বসন্ত সন্ধ্যায় আমরা বরণ করে নিচ্ছি উইংস মিউজিক্যাল ইভেন্টের কর্ণধার এবং স্বনামধন্য প্রোগ্রাম অর্গানাইজার মাননীয় শ্রী সুব্রত গুহ মহাশয়কে আমরা ভালোবাসায়, শ্রদ্ধায়, আন্তরিকতায় বরণ করে নিচ্ছি।